আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারে screen রেকর্ড করবেন। প্রথমেই যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সে জায়গায় লিখবেন ও বি এস। দেখেন OBS লিখলে একটা যে OBS স্টুডিও শো করতেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই ফেসটা আপনাদের শো করবে। যেহেতু আমার কম্পিউটারের জন্য, সেহেতু আমি উইন্ডোজ এই জায়গায় ক্লিক করব, উইন্ডোজ। তো এখানে ক্লিক করছি। দেখেন এই উপরের দিকে একটু লক্ষ্য করেন যে জায়গায় ডাউনলোড হয়, আমার এই জায়গায় ডাউনলোড হচ্ছে। এই যে জায়গায় দেখছেন, এই জায়গায় ডাউনলোড হচ্ছে, যে আমার ডাউনলোডটি কমপ্লিট। আমি ডাউনলোডটি ওপেন করলাম, ডাউনলোডটি ওপেন হয়েছে। এখানে রাইট বাটন চেপে রান অ্যাডমিনিস্ট্রেটরের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই ফেসটা নিয়ে আসবে। নেক্সটে চাপবেন, আবার নেক্সটে চাপবেন, আবার নেক্সটে চাপবেন, ইনস্টলে চাপবেন। এখন ইনস্টলে চাপলে আপনার অটোমেটিক ইনস্টল হবে। আমার ইনস্টল শেষ, ফিনিশ, ওকে। এখন দেখেন এই জায়গায় একটা ই আসছে, এই ফেসটা অটোমেটিক ওপেন হবে আপনার অনু। এই জায়গায় রাইট বাটন চাপবেন। এই জায়গায় যদি রাইট বাটন চাপেন তাহলে দেখা যাবে যে এই ফেসটায়। তবে আবার এই যে জায়গায় প্লাস বাটনও চাপতে পারেন, প্লাস বাটন চাপলেও আর একটা হবে, এটাও আপনি করতে পারেন। আর যদি এটা না করেন তাহলে আপনি এই এটার মধ্যেও করে নিতে পারেন। রাইট বাটন চাপবেন, রিনেম করবেন। এখন আমি আমার নাম লিখে দিচ্ছি M D dot T two, okay. এটা প্রথম আপনার চেঞ্জ করতে হবে। তারপরে এইটার মধ্যে আপনি এই যে প্লাস বাটনে চাপবেন, চেপে এই যে এখানে যে দেখছেন ডিসপ্লে ক্যাপচার, এই ডিসপ্লে ক্যাপচারটি আপনার অ্যাড করতে হবে। চাপলাম ডিসপ্লে ক্যাপচার, এটা আমি আর চেঞ্জ করতেছি না, এভাবেই রাখবো। এখানে চেঞ্জ করতে পারবেন, ওকে। এই জায়গায় যেভাবে আছে সেভাবেই আমি রেখে দিচ্ছি। এখন সেটিংয়ে গেলাম, ডান পাশে আমি এই জায়গায় যে জায়গায় আউটপুট নিজের চারটি বেশিরভাগ গুরুত্বপূর্ণ সেখানে করব। এই জায়গায় শুধু যে জায়গায় আমার ভিডিওটা সেভ হবে সেইটা ধরিয়ে দিলাম। যেমন আমি ধরিয়ে দিলাম ডাউনলোড, আমি যত ভিডিও করব সব এই জায়গায় যায় সেভ হবে। দ্বিতীয়ত আমার ভিডিও কোয়ালিটিটি কীরকম হবে, আমি এটা ধরিয়ে দিলাম। তৃতীয়ত আমার যেহেতু আমরা এমপি ফোর ইউজ করি, তাহলে এম পি জি ফোর মানে এমপি ফোর এটা ধরিয়ে দিলাম। আর বাকিগুলো ওগুলো আমি ওকে দিলাম। এখন দেখেন এই যে স্টার্ট, এখানে স্টার্ট করলে আমার অটোমেটিকই আমার স্ক্রিনটি ভিডিও হচ্ছে। আবার আমি যদি স্টপ করি তাহলে এখানে স্টপ করলাম, অটোমেটিকই আমি যে ধরিয়ে দিয়েছি সে জায়গায় সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ।